হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Petuk's Recipe-তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন কাটলেট। আর এই চিকেন কাটলেটটা খেতে ব্যতিক্রম টেস্ট, আর খেয়ে দেখবেন একবার, বারবার খেতে মন চাবে। আমার রেসিপিটা ফলো করে অবশ্যই তৈরি করবেন। ফার্স্টে আমি কাবাব তৈরি করে নিব চিকেন। এখানে চিকেন নিয়েছি, মুরগির বুকের মাংস নিয়েছি চার পিস। এখান থেকে আমি এক পিস নিব। এখানে ওয়েস্টার সস দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে, সয়া সস দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে, ওরিগেনো দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, গরম মশলা দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, কালো গোলমরিচ দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এখানে সরিষার তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে। এগুলি দিয়ে ভালো মতো করে আমি ম্যারিনেট করে নিব। ভালো মতো করে মশলাগুলো যাতে চিকেনের গায়ে লাগে সেরকম করে ভালো মতো করে মিক্সড করে নিতে হবে। আর এখানে আমি আরেকটি উপকরণ ব্যবহার করেছি, সেটা হচ্ছে কাবাব মশলা। এখানে আমি রাঁধুনি কাবাব মশলা ব্যবহার করেছি দুই চা চামচ পরিমাণে। আপনারা যে কয় পিস নেবেন সেই অনুযায়ী আপনারা কাবাব মশলা দিয়ে দিবেন। এখানে আমি চার পিসের জন্য দুই চা চামচ পরিমাণে কাবাব মশলা, কাবাব যে মশলা আছে রাঁধুনি, সেটা ইউজ করেছি। এখন আমি এটাকে সতে করে ভেজে নিব। এখানে তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম সরিষার তেল। আমি তেল ব্রাশ করে নিয়েছি প্যানে। এরপর আমি ভেজে নিচ্ছি। এখানে গ্রিলের মতো তৈরি করে নিচ্ছি। আমার চিকেনটা ভাজা হয়ে গেলে আমি এখানে ঝুড়ো ঝুড়ো করে নিব। আর আরেকটি পাত্রে আমি দিয়ে দিয়েছিলাম আলু সিদ্ধ হতে, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, ম্যাশ করে নিয়ে করে নিয়েছি। এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি, নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, আলুটা ম্যাশ করে নিয়েছিলাম সেইটা, এবং চিকেনটা যে আমি ভেজে নিয়েছিলাম বারবিকিউর মতো করে সেটা ঝুড়া ঝুড়া করে নিয়েছি। এখানে আমি কাবাব মশলা এক চা চামচ আবারও দিয়ে দিচ্ছি। ভালো মতো করে সমস্ত উপকরণ ভালো মতো করে মিক্সড করে নিব। আমি চিকেন টোটাল চার পিস আমি বারবিকিউর মতো তৈরি করেছিলাম, কিন্তু আমি এক পিস নিয়েছি এই কাবাবটা তৈরি করার জন্য। আমি কাবাব শেপে দিয়ে দিব। আর এই কাটলেটটা খেতে দুর্দান্ত লেভেলে অনেক মজা হয়। যদি আপনাদের হাতের কাছে পুদিনা পাতা থাকে তাহলে আপনারা পুদিনা পাতা দিয়েও তৈরি করতে পারেন। এখন আমি টিকি আকারে শেপ দিয়ে নিব। চাইলে আপনারা লম্বা কিংবা চ্যাপটা কিংবা চারকোনা আকৃতি তৈরি করে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে যে কোনো ডিজাইনে তৈরি করতে পারেন। আমি চ্যাপটা আকৃতি তৈরি করে নিয়েছি, মানে কাবাব শেপের মতো দিয়ে দিয়েছি। এখন আমি ডিমে ড্রপ করে নিব। ডিমটাকে আমি ভালো মতো করে ফেটে নিয়েছি। কোনো প্রকার এখানে আমি লবণ ইউজ করিনি। এখানে লবণ দিলে যখন আমি এটা কোটিং করব কিংবা আমি ফ্রোজেন রাখবো তখন এটার টেম্পারেচারটা ছেড়ে দিবে, বিস্কুটের গুঁড়োগুলোর সাথে লেগে থাকবে না আর ভাজার সময় ভেঙে যাবে। আপনার এই টিপসটা অবশ্যই ফলো করে তৈরি করে দেখবেন, কারণ কাবাবের মধ্যে এভাবেই লবণ দেওয়া থাকে আর এক্সট্রা লবণ দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এরপর আমি বিস্কুটের গুঁড়োতে এভাবে করে ফোল্ড করে নিয়েছি। এভাবে করে আপনারা সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতন।
আর পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে কোনো প্রকার কাবাবগুলোর থেকে ব্যাড স্মেল হবে না কিংবা নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছিলাম, ঝাল এবং স্বাদ অনুযায়ী আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর আমি ভেজে নিচ্ছি, হালকা তেলে ভেজে নিচ্ছি, চাইলে আপনার ডুবন্ত তেলেও ভাজতে পারেন। অল্প আছে আমরা এখন ভেজে নিব মচমচে করে। আর উপরে অনেক ক্রিস্পি থাকে, ভিতরে অনেক সফট থাকে, খেতে অনেক মজাদার। বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনার কাছে অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।